আলহামদুলিল্লাহ এবার টিউবওয়েলের যে ঝামেলা ছিল সেসব ঝামেলা অবশেষে শেষই হলো। এতদিন ধরে এই টিউবওয়েল বসিয়েও কোনো লাভ হচ্ছিল না, পানি তো পাচ্ছিলাম না, তার উপর নোংরা পানি, আর তার উপর লোকজন এসে খুলে রেখে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহর অশেষ রহমতে এবার আমাদের টিউবওয়েলের ঝামেলাটা সম্পূর্ণভাবেই পরিত্রাণ পেলাম আমরা। আজ এসেছিল টিউবওয়েলের যে পানি, ওটা তো নোংরা পানি উঠছিল, পচা পানি, দুর্গন্ধ, আবার নোনতা পানিও হচ্ছিল। দুর্গন্ধ পানি বের হয়ে যাওয়ার পরে নদীর পানির মতো পুরো নোনতা উঠছিল। তো এই যে কম্প্রেসার মেশিনটা, এটা দিয়েই হচ্ছে এই কলটা আজ পরিষ্কার করবে। এই পাইপ দিয়ে হচ্ছে কলের ভিতর দিয়ে দিল, আর এরপর থেকেই পানি বের করা হবে। কিন্তু কয়েকদিন আগেও আমাদের এই টিউবওয়েলটা পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু তখন পানিটা ভালো উঠেছিল। তারপরেও হচ্ছে যখন আমরা টিউবওয়েল বসাই তখন আবারও সেই নোংরা পানি উঠছিল। তারপর আর কি, তারপর আমরা ওইখানে অবজেকশন জানালাম। জানানোর পর আবারও এই কম্প্রেসার মেশিনটা আনা হয়েছিল। আনার পর হচ্ছে কম্প্রেসার মেশিনটা কাজ করছিল না বলে বললো কি তিন চার দিন পরে আবারও ওরা এই মেশিনটা সারিয়ে এনে তারপরে কলটা পরিষ্কার করে দেবে। তো যেইভাবে সেই কাজ অনেক দিন খুলে রাখার পর হচ্ছে আজ এসেছিল। তিন চার দিন বলে তারা আট নয় দিন পরে এসেছে। আর আসার পরেই হচ্ছে গিয়ে কল পরিষ্কার করার যে কার্যক্রম সেগুলো চেক করা শুরু হয়ে গিয়েছিল। আর আমাদের বাসায় পানি সরানোর কোনো স্থান নেই, তাই পানি হচ্ছে আমাদের মেন যে উঠান আর বড় গোয়ালের সামনেই উঠান, তো তো সেইভাবেই সেইখানের পাশ দিয়েই হচ্ছে রাস্তায় চলে যাবে। আর রাস্তা থেকে সোজা হচ্ছে নদীতে, পাশে যেহেতু নদী, তো রাস্তা যত সব পানি আমাদের এখানে জমে থাকে না, সরাসরি এটা নদীতে চলে যায়। তো আমাদের যে পানিটা কল থেকে বের হচ্ছিল, এটা দুই তিন ঘন্টা মেশিনটা চালাতে হবে, তো প্রচুর পরিমাণ পানি উঠবে। সেই পানি হচ্ছে এই রাস্তা বেয়ে নদীতে চলে যাবে। এই জন্য আমাদের কোনো প্রবলেম হবে না যে পানিটা আমরা কোথায় সরাবো। অনেকের অল্প জায়গার জন্য পানি সরাতে পারে না, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকলেও যতটুকু আছে ওইটুকু দিয়ে রাস্তা দিয়ে চলে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। আর এই যে আমার ভাই চলে এসেছে, ও নৌকা চালাবে। এইটার ভিতর তো কাগজের নৌকা বানিয়ে চলে এসেছিল। আমরাও ছোটবেলায় এইগুলো করেছি, বৃষ্টি পড়লেই বা কোথাও পানি জমলেই আমরা কাগজের নৌকা বানিয়ে ভাসতাম, কিন্তু আমাদের তো সেই বয়স নেই, এখন আমার ভাইয়ের বয়স। পানি পেয়েই কাগজের নৌকা ছেড়ে দিয়ে নৌকা চালানো শুরু করে দিয়েছে। আল্লাহর অশেষ রহমতে এখন হচ্ছে পানি পুরোটাই সাদা বের হয়েছে। আর আমি হচ্ছে একটা কাচের গ্লাস নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ পানিটা অনেক সাদাও বের হয়েছে, খাওয়ার উপযোগী কিনা সেটা আমি একটু খেয়ে চেক করে নিয়েছি। কাচের গ্লাসে পানিটা চেক করার নিয়ে কারণ হচ্ছে কাচের গ্লাসটা যেহেতু স্বচ্ছ, তাই পানিটা পুরো ভালোভাবে দেখা যাবে পানিটা কত পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর পানি পরিষ্কার করা হয়ে যাওয়ার পর হচ্ছে এই মেশিনের ভিতরটা আর যে পাইপটা ঢোকানো হয়েছে সেই পাইপটা আস্তে আস্তে করে টেনে ওনারা গুছিয়ে নিচ্ছিল।
আর নেওয়ার পরে হচ্ছে টিউবওয়েলটা তো খুলে ফেলেছে, তো টিউবওয়েলের যে মাথাটা ওইটা ওনরা এবার ভালো করে শক্ত করে বেঁধে দিয়ে যাবে। আর টিউবওয়েল যখন লাগায় অবশ্যই ওর ভিতরে একটা চেক বল থাকে, সেই চেক বলটা ওরা অ্যাটাচ করেই লাগিয়ে থাকে, কিন্তু আমরা যখন আমাদের বাসায় আনবো তখন অবশ্যই চেক বলটা পাল্টিয়ে নিতে হবে, কারণ যখন কোম্পানি থেকে দেই তখন সেটা ভালো কি খারাপ সেটা তো আমরা জানি না, এজন্য আমাদেরই কিনে নিয়ে আলাদা করে লাগানো উচিত, তাহলে পানিটাও ভালো বেরোবে। আর না হলে পরে ওনারা চলে যাওয়ার পরে আমাদের এই ভোগান্তিটা হয়েছে যে আমরা জানতাম না যে চেক বলটা পাল্টিয়ে নিতে হয়, কিন্তু ওনারা যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিয়ে গিয়েছিল, পরে আমাদেরই কষ্ট হয়েছে। তো এইটার সুবিধার জন্য আপনাদের আমি জানিয়ে রাখলাম যে যখনই টিউবওয়েল বসানো হবে অবশ্যই চেক বলটা চেঞ্জ করে নেবেন, না হলে ওই যে চেক বল থাকে ওইটার জন্য পানি ওঠে না, বা অনেক সময় কি হয় পানি একটু উঠবে না, আপনার আলাদা করে পানি দিয়ে চাপতে চাপতে তারপরে পানি উঠবে। এই সুবিধার্থে আমি বলে রাখলাম যখনই যারা টিউবওয়েল বসাবেন অবশ্যই চেক বলটা চেঞ্জ করে নেবেন। আরেকটা কথা, যখন ভালো পানি উঠবে বা ওরা ক্লিন করে এক পর্যায়ে আপনাদের বলবে যে হ্যাঁ পানি আবার খাওয়ার যোগ্য, তখন তারা একটা স্যাম্পল নিয়ে যাবে, তারপরে মেন জায়গায় গিয়ে তারাই সেই স্যাম্পলটা জমা দিয়ে বলবে যে হ্যাঁ এই টিউবওয়েলের পানি ভালো হয়েছে।